Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনার কাছে পৌঁছে যায়। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে সমস্ত বঞ্চিত প্রার্থী যারা দীর্ঘদিন অনেক কষ্টের জমানো কিছু টাকা ধার করে দেনা পাওনা করে যে টাকা আপনারা মহামান্য হাইকোর্টে বিভিন্ন মামলার দৌলতে যারা দিয়েছেন বা দিচ্ছেন, যারা অ্যাডভোকেটদের ফিস জোগাচ্ছেন, তাদের মূল লক্ষ্য একটাই যে তাদের নিজস্ব চাকরি, তাদের নিজস্ব চাকরি। কে বাঁচলো, কে কোথায় গেল, কার চাকরি বাতিল হলো, কার চাকরি থাকলো, এগুলো কেউ দেখে কিন্তু মামলা করতে যাচ্ছে না বঞ্চিতদের তরফ থেকে। তারা যাচ্ছে শুধুমাত্র একটি চাকরির জন্য, যে হ্যাঁ আমার সাথে অনিয়ম হয়েছে, আমার সাথে বেনিয়ম হয়েছে, এন্টায়ার প্যানেলে সমস্যা আছে, কিন্তু আমি আমার চাকরিটা চাই এবং সেটা যত দ্রুত সম্ভব তত তাড়াতাড়ি আমাকে দিতে হবে। আর এই ডিভিশন বেঞ্চে কার্যত এই জিনিসটারই চেষ্টা এতদিন ধরে করা হচ্ছিল এবং যতটা ইরেগুলারিটি দেখানো সম্ভব হয়েছে সেটা কিন্তু অলরেডি দেখিয়ে দেওয়া হয়েছে। সেটা অ্যাডভোকেট তরুণজ্যোতি তেওয়ারি বাবু হোক, অ্যাডভোকেট কুমারজ্যোতি তেওয়ারি বাবু হোক, অ্যাডভোকেট বিকাশ ভট্টাচার্য হোক, অ্যাডভোকেট সৌম্য মজুমদার হোক, সবাই কিন্তু মোটামুটিভাবে ইরেগুলারিটি দেখিয়ে দিয়েছে। কাজে প্যানেল কোনোদিনই পাবলিশ হয়নি, আর তৈরি তো ছেড়েই দিন, অ্যাজ পার রুল তৈরি হয়নি। তাহলে এই জায়গা থেকে এখন সলিউশন কোনটা? চকচক করছে এসএসসির ছাব্বিশ হাজারের জায়গাটা, যেখানে গিয়ে এই রাজ্য সরকার যাদের হাতে আপনারা সমস্তটা ছেড়ে দিয়েছেন এবং তারা কিন্তু একদম বুড়ো গুঁড়ো সব একসাথে বসিয়ে দিল পরীক্ষায়। যে এক্সামিনেশনটা ডিনোভোভাবে করানো যেতে পারতো সেটাতে নতুন প্রার্থীদের সুযোগ দিয়ে একটা ডামাডোল করে সেই পুরনোদের সেই জায়গায় ফিরিয়ে দিয়ে, মানে এক্সপিরিয়েন্স নাম্বার এটা সেটা দিয়ে একটা জয়খিচুড়ি ব্যাপার করে ছেড়ে দিয়েছে। তো সেই একটা অস্থায়ী একটা অনুকূল পরিবেশ থেকে প্রতিকূল পরিবেশ বানিয়ে এই সলিউশন মানুষ কেউই চাইছে না। তাতে করে মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে। ফ্রেশাররা যারা আছে তারা পিছিয়ে থেকে শুরু করছে, যেটা কিনা আর্টিকেল ফোরটিন সিক্সটিন ভায়োলেশন করে। আমি জানি না কোনো মামলা এরকম যদি নিয়ে নেয় কোনো একটা অর্থ, সেক্ষেত্রে এই রিক্রুটমেন্টটা আদৌ টিকবে কি টিকবে না সেটা তো পরবর্তী ক্ষেত্রে বিচার হবে, দু চার বছর যাওয়ার পরে হয়তো জিনিসগুলো সামনে আসবে যে হ্যাঁ আর্টিকেল ফোরটিন ভায়োলেট করে এরকমভাবে হয় না জিনিসটা, যে একজনকে পিছিয়ে থেকে শুরু করবে কেন, যে এক্সামিনেশনটাকে নাল অ্যান্ড ভয়েড বলা হচ্ছে সেটার আবার এক্সপিরিয়েন্স কী করে হয়? তো এটা নিয়ে কিন্তু একটা টাইমে প্রশ্ন আসবে। তো সেই চকচকে দগদগে যে ব্যাপারটা, ছাব্বিশ হাজার যেখানে যোগ্য অযোগ্য বাছাই করা যায়নি, তারপরে কি এন্টার বিষয়টা কিন্তু চাকরি বাতিল করা হয়েছে মামলা ক্যালকাটা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এবং সুপ্রিম কোর্টের তরফে। সেই জিনিসটা প্রাথমিকের ক্ষেত্রেও যদি চলে আসে, এটা কিন্তু অনেকটাই বঞ্চিতদের, বঞ্চিতরা মামলা করেছে চাকরির জন্য, এবং সেই স্কোপ তৈরি হয়েছে, সে জায়গা তৈরি হয়েছে যেখানে গিয়ে তারা কিন্তু অনায়াসে চাকরি পেতে পারে। যে প্যানেলে ইরেগুলারিটি আছে, অলরেডি বিভিন্ন প্রভিশনগুলো আছে। যারা বলছে যে বঞ্চিতদের চাকরি চাওয়া বা এই সমস্ত করা তাদের ঠিক ব্যাপার না, তাদের বলি যে অনেক চার পাঁচ রকমের ফান্ডা বলা আছে। অলরেডি সুপ্রিম কোর্টের একাধিক জাজমেন্ট আছে যে প্যানেল যদি এরকম ইরেগুলারিটি হয় সেখানে পেনাল্টি পর্যন্ত হতে পারে, সেখানে কম্পেনসেশন হতে পারে, সেখানে চাকরি দিতে পারে, সেখানে অ্যাকচুয়াল বেনিফিট দিতে পারে, সেখানে নোশনাল বেনিফিট দিতে পারে, সেখানে দিতে পারে সব রকমের সুবিধা, সব কিছু সেখানে আছে। কিন্তু সেই জায়গা থেকে যারা কোর্টে আসছেন, এসে দর্শক আসনে কিলবিল কিলবিল করে থেকে কোনো লাভ নেই। সরাসরি অ্যাডভোকেটদের সাথে কানেক্ট থাকুন। যে অ্যাডভোকেট আপনার হয়ে অ্যাপেয়ার করছে তার কানের কাছে, মানে তার কাছে অন্তত গিয়ে দাঁড়ান এবং তার কানের কাছে গিয়ে বলুন, স্যার চাকরির দাবি যেন অবশ্যই সব দেখিয়ে দিন, দুর্নীতি বেনিয়ম অনিয়ম যা আছে সব দেখিয়ে দিন, কিন্তু শেষে যেন একটা দাবি এমনও থাকে যে যদি প্যানেল ধরে নিন যদি বাতিল ফাতিলের দিকে যদি না যায়, তো সেক্ষেত্রে আমাদের চাকরিটাও অন্তত দিন, কারণ এই প্যানেলে আমরা আট বছর ডিপ্রাইভ, দশ পেয়ে চাকরি হচ্ছে, কুড়ি পেয়ে ছেলে মেয়ে বঞ্চিত। এই ব্যাপারটাকে তুলে ধরুন কোর্টের সামনে এবং দেখিয়ে দিন যে হ্যাঁ সত্যি যোগ্য বঞ্চিতদের সাথে বেনিয়ম অনিয়ম হয়েছে, টুয়েলভে অথরিটি আরবিটারি ম্যানারে, ম্যালাফাইড ম্যানারে এই ধরনের নিয়োগগুলো করে গেছে দীর্ঘদিন সময় ধরে এবং অনেক কম মেধাসম্পন্ন ছেলে মেয়ে তারা স্কুলে চাকরি করছে। সে বিষয়গুলি তুলে ধরার পর নিজেদের চাকরির দাবিটা অবশ্যই রাখুন, কারণ সময় এসে গেছে। এই দিনই কিন্তু গোটা বিষয়টার একটা কি বলবো পুষ্টিকরণ হয়ে যাবে, একটা শেষ জবনিকা নামতে চলেছে। তো শেষ মুহূর্তে দাবি দেওয়া যা আছে কোর্টের কাছে রেখে দিন, কোর্ট বিচার করুক যে এই একটা মাসের মধ্যে তিনি কোর্ট কি করবে বঞ্চিতদের সাথে। কিন্তু কেউ দাবি দেওয়া হীনভাবে থাকবেন না। অবশ্যই কালকে যারা কোর্টে ফিজিক্যালি থাকবেন অবশ্যই অ্যাডভোকেটদের সাথে কথা বলুন যে স্যার আমরা তো চাকরির জন্য এসেছি, কার কি হবে কি না হবে সেটা না ভেবে আমাদের চাকরিগুলো দিয়ে দিন। সমাজ শুদ্ধিকরণের কাজ কোনো একটা তখন মানুষের পায়ের নিচে মাটি যখন শক্ত থাকে না, তখন এই সমাজ শুদ্ধিকরণের কাজগুলো হয়। পেটে ভাত নেই, সংসার চলছে না, তারপরে কি সমাজ শুদ্ধিকরণ হয় না? কেউ যদি কোনো মনীষীদি বলে থাকেন ভুল কথা বলে গেছে। পেটে ভাত নেই, সংসার চলছে না, সমাজের এক কোনায় পড়ে আছেন, অন্ধকারে দিনের পর দিন চলে, কালো চুল সাদা হয়ে গেছে মামলা করতে, এক চটির জায়গা তিন চটি, মানে তিন জোড়া চটি ক্ষয় হয়ে গেছে, কি হবে আলটিমেটলি একটা চাকরি না পেলে? যাদের চাকরি আছে, মদত আছে, রাজনীতির মদত আছে, তারা এগুলো করতে পারে। যে তাদের তো সংসার চালাতে অসুবিধা হচ্ছে না, তাদের তো সংসারে অসুবিধা হচ্ছে না, ইনকাম আসছে, টাকা আসছে এবং আলটিমেটলি যা করার হচ্ছে, শুদ্ধিকরণ তারা করতে পারেন। কিন্তু যাদের দুবেলা দুমুঠো ভাত যারা জোগাড় করতে পারছে না, টিউশনি টুকুর করে পুজোর সময় অনেকেরই মাইনে দেয়নি, পুজোর জামা কাপড় দায়িত্ব রয়েছে পরিবারের, জামা কাপড়টুকু কী করে কিনে দেবেন বাবা মাকে? কোথা থেকে আসবে টাকাগুলো? বাবা মার ওষুধের পয়সা আসবে কি করে? যে টিউশনটুকু তারও তো অবস্থা শোচনীয়, ড্রপ আউটের সংখ্যা দিন দিন বাড়ছে, ঠিকঠাক ছেলেমেয়েগুলো পড়াশোনা পর্যন্ত করছে না।
যে ফিল্ডটাই নষ্ট করে দেওয়া হচ্ছে, যেখানে মেরুদণ্ড একদম নষ্ট করে দেওয়া হচ্ছে শিক্ষা ব্যবস্থার, সেখানে তারা তো স্কুলমুখী হতেই চাইছে। পড়াশোনা হবেটা কি? চাকরি বাতিল হবে সাত আট বছর পরে, না কেউ না কেউ প্যানেলের মধ্যে কেউ পুশ করে ঢুকে গেছে, এন্টায়ার প্যানেল বাতিল। গোটা শিক্ষা ব্যবস্থা, গোটা শিক্ষক সমাজের তো মেরুদণ্ড ভেঙে দিয়েছে। তো সেই দিকে না গিয়ে আমি বলবো আলটিমেটলি দেখুন, মানে হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট দুরকম জিনিসে চলছে। এক হচ্ছে ডিজাস্টার করে গোটাটাকে, মানে এত সিবিআই এজেন্সি কোর্ট মনিটর তদন্ত, ভাবুন এসএসসি ক্ষেত্রে কোর্ট মনিটর তদন্তে ব্যর্থ যদি কারো থাকে কোর্টের আছে, যে কোর্টের ইনভেস্টিগেশন যথাযথ হয়নি, সিবিআইকে ঠিকঠাক কাজে লাগাতে পারেনি, সিবিআই ধমক দেয়, মানে কোর্ট ধমক দেয়, সিবিআই এক পেয়ে গিয়ে এই ধরনের ইনভেস্টিগেশন হয়নি, তারাও চাকরি করছে, সিবিআইয়ের মানুষজন তো চাকরি করছে। আজকে সিবিআই সাকসেস রেট কোথায়? কেন সঠিকভাবে সমস্ত জিনিসগুলো হচ্ছে না, কিছু খুঁজে পাচ্ছে না জিনিসটা তো তাই। আলটিমেটলি কটা সিবিআই ইনভেস্টিগেশন এতদিন পরে আজকে ট্রায়াল শুরু হয়েছে পার্থ পার্থ চ্যাটার্জি, এতদিন পরে, এতদিন সময় লাগে, তো একটা দীর্ঘমেয়াদী সব ব্যাপার। তো সেই জায়গা থেকে বঞ্চিত তো ছোটোভাবে দাবি দেওয়া করছে যে তাদের চাকরিটা তাদের দিয়ে দেওয়া হোক, এবং সেই পরিস্থিতি অলরেডি হাইকোর্টে তৈরি হয়েছে, দু হাজার নয়ের গোটা কনসেপ্টটা রয়েছে, যেখানে কি অলরেডি এরকম ধরনের চাকরি বাকরিগুলো দিয়ে দিয়ে দেওয়া হচ্ছে। তো সেটাতে যদি সেই কোর্ট যদি ওএমআর শিটে শূন্য পাওয়া প্রার্থী স্কুলে পাঠাতে পারে, তাহলে এখানে অধিক মেধাসম্পন্ন ছেলে মেয়েদের কেন স্কুলে পাঠাতে পারবে না? বা ইভেন যারা মামলা করে এখানে এসছে প্রত্যেকে কেন চাকরি দেবে না কোর্ট? আরবিটারি ম্যানারে তো করেছে এটা, এটা তো প্রমাণ হয়ে গেছে, প্রমাণ হয়ে গেছে যে কীভাবে চাকরি হচ্ছে দু হাজার ষোলো প্যানেল সবাই জানে। তাহলে এদের জন্য যদি কেউ বঞ্চিত হয়ে থাকে, সেই সংখ্যাটা হটেবার যদি পঞ্চাশ হাজারও হয়, পঞ্চাশ হাজার চাকরি দিতে হবে, কেন দেবে না কোর্ট? তুমি করেছো অন্যায়, করেছো দুর্নীতি, জিনিসটা প্রমাণিত হয়ে যাচ্ছে। কুড়ি হাজার নশো বাষট্টি জনকে তুমি একই নাম্বার, যা অ্যাপটিটিউড টেস্ট তাই তুমি ইন্টারভিউতে নাম্বার দিয়ে রেখে দিয়েছো, কপি পেস্ট। আটশো চৌষট্টি জন তুমি ফ্র্যাকশনে নাম্বার দিচ্ছ প্যারা টিচারে। এগুলো বেনিয়ম নয়, এগুলো অন্যায় নয়, এগুলো দুর্নীতি নয়, এগুলো দুর্নীতি না তো কোনগুলো দুর্নীতি? তুমি পুড়িয়ে ফেলেছো ইন্টারভিউ মাস্টারশিপ, তুমি পুড়িয়েছো, নষ্ট করেছো, রাখোনি তুমি কিচ্ছু। কেন করেছো এগুলো? কেন একটা থার্ড পার্টি অবৈধ এজেন্সিকে দিয়ে প্যানেল বানিয়ে বেকার যুবক যুবতীদের মেধা সম্পন্ন ছেলেমেয়েদের আজকে বসিয়ে রেখেছো আট বছর? কৈফিয়ত তো তোমাকে দিতে হবে। চাকরি দাও বস, চাকরি। এবং আইনজীবী মারফত সবাই খবর পাঠান বা কোর্টে বলান যে চাকরিটা দিতে হবে, কারণ অনেক হয়েছে, সাদা কালো চুল সাদা হয়ে যাচ্ছে দিন দিন, আর কত জুতো ক্ষয় হয়ে যাচ্ছে, টাকা যা সঞ্চয় করে যা রাখা হচ্ছে সবই শেষ হয়ে যাচ্ছে, যা টিউশন টাকা সব কোর্টের পিছনে চলে যাচ্ছে, অ্যাডভোকেটদের পয়সা জোগাতে চলে যাচ্ছে। তাহলে সেই জায়গা থেকে কেন চাকরি দাবি করা হবে না? কেন সমাজ শুদ্ধিকরণ শুধু বেকাররাই করে যাবে? কোর্ট তো সুমোটো কন্টেম্পটেও জিনিসগুলো করতে পারে, কই করছে না তো। আজকে তো শুধুমাত্র এসরা বাসু কোম্পানি তো শুধু সোলার প্যানেল করেনি, আজকে শুধু সেইটার দিকে কেন ফোকাস করে? এরা বারোরে নিয়োগ করেছে না কুড়ি সালের নিয়োগ করেছে, প্যানেল প্যানেল বানিয়েছে। তাহলে যদি টানতে সুমোটো কন্টেম্পট কগনিজেন্স করে দেয় না দু হাজার ষোলো সালের বা দু হাজার কুড়ি সাল বা দু হাজার বারো সালে যেরাই করেছে এদেরটাও টেনে নিয়ে আসো। শুধু বিয়াল্লিশ হাজার কেন, শুধু বত্রিশ কেন, বিয়াল্লিশের কথা ভাবছে? ভাবতে তবে দু হাজার বারো সালে যারা নিয়োগ পেয়েছে তাদের কথা ভাবতে হবে, ভাবতে হবে দু হাজার কুড়ি সালে যারা এই সেম এজেন্সি দ্বারা নিয়োগ পেয়েছে তাদের কথা ভাবতে হবে।
তো সেগুলোকে ভাবা ভাবা হোক, হয় সবাইকে চাকরি দিয়ে দাও, না হলে তোমার হটে বা ডিপিএসসি নেই, এ নেই তা নেই, এসব শুনে কারো পেটে ভাত আসবে না। পেটে ভাত একরকমভাবে আসবে চাকরি, এবং লোকে মেধা মেধাযোগ্য ছেলেমেয়েরাই কোর্টে এসছে, যারা কম মেধা সম্পন্ন তারাও কোর্টে আসে, তারা বাড়িতে বসে আছে, ফ্রেন্ড সিটার হিসেবে বসে আছে। কালকে কাট অফ ডেট বেঁধে দিক, এবং বেঁধে দেবেন আশা করি। কালকে কাট অফ ডেট বেঁধে দিক, এই ডেট পর্যন্ত যারা এসছে ভাই চাকরি দিয়ে দাও, যারা আসেনি তাদের ফ্রেন্ড সিটার দু হাজার নয়ের মডেল ফলো করে চাকরি দিয়ে দাও, ব্যাস ক্লিন ক্লিন বোল্ড, আর দরকার নেই। যে পাঁচ হাজার এসছে পাঁচ হাজারকে চাকরি দিয়ে দাও, গল্প খতম, মিটে গেল ঝামেলা। অতিরিক্ত কিছু করতে হবে না। কালে আইনজীবীদের কানে গিয়ে বলবেন শুধু আমার চাকরিটা আমার দিয়ে দিয়ে দেয়, এই হচ্ছে ব্যাপার। এখানে আর কিছু বক্তব্য কিছু নেই, প্যানেল ফ্যানেল বাতিল করে কিছু হবে না, ও ভুলে যান, ও অত সতী হয়ে কিছু হবে না, অত সাধু হয়ে কিছু হবে না। চলছে নাকি গোটা পশ্চিমবঙ্গের অবস্থা? দেখুন চোরগুলো চিৎকার করে করে মাইক নিয়ে নিয়ে বলে বেড়াচ্ছে সারা জায়গায়, চোরের দ্বারা আমরা পরিচালিত হচ্ছি। অত কিছু করতে হবে না, চাকরি চান মশাই কালকে গিয়ে। ধন্যবাদ, এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও।